হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে হাতে মাখা মুরগির মাংস রান্না করব। শুরুতে আমি হাতে দারচিনি এলাচি দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে মিক্স মশলা আমার সব আছে এখানে আমি দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া দেওয়ার পরে তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ম্যারিনেট করে রেখে দিব মাংসটা। তার চুলাতে একটা কড়াই বসেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিছি। এখন পেঁয়াজটা দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে একটু লালচা হয়ে গেলে আমি তারপরে পেঁয়াজটা কিন্তু এখনও ইয়ে হয়নি, আমি আরও নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে তারপরে আমি ওইখানে দিয়ে দিব আমার ম্যারিনেট করা মুরগির মাংসটা। মুরগির মাংসটা এখন দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু চুলাটা একটু ডিম করে দিয়েছি আমি। তারপরে আমি এখন মাংসটা এখনও ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখন আরও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা এখন দিয়ে দিব মাংসতে, যেন মাংসটা ভালো মতো হয়, একটু ইয়ে হয়। তারপরে মাংসটা আরও নেড়ে চেড়ে দিলাম ভালো মতোই, ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন দেখতেছি মাংসটার কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন দেখি আবার ঢাকনাটা তুলে আমি আবার মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে দেখি একটু নিচে লেগে গেছে কিনা দেখলাম। তারপরে আমি আলু অ্যাড করে দিলাম, মরিচ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে তারপর আলু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে আমার মুরগির মাংসের ফাইনাল লুক। আমার মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। আর আমি নতুন আইডি খুলছি, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।